নমস্কার, প্রতিদিনের মতো আবারও একটা ভ্লগ নিয়ে এসে আমি হাজির। হ্যাঁ, তোমরা যাকে দেখছে ইনি হচ্ছেন আমার শ্বশুর আর শাশুড়ি। দুজনকে নিয়ে চললাম ডাক্তার দেখাতে। তোমরা বলবে কি হয়েছে? আমার শ্বশুরের বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে হাতটা প্রচণ্ড পরিমাণে ফুলে গিয়েছিল আর প্রচণ্ড ব্যথা ছিল। যাই হোক, ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, উনি বললেন পনেরো দিনের ওষুধ দিচ্ছে, তারপরে তাকে নিয়ে আসতে। তাই শ্বশুরকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। আর এইদিকে শাশুড়ির আমার সুগার কিন্তু একদম কন্ট্রোলে নেই, যা হয়। তাই দুজনকে ধরে বেঁধে নিয়ে চললাম ডাক্তার দেখাতে। তিনজনে মিলে চললাম টোটোতে করে ডাক্তার দেখাতে। আর চলে এসেছি আমারই রঘুনাথপুরের দৃষ্টি ক্লিনিক। হ্যাঁ, এখানে এসে দেখি বাবারে যা ভিড়, যা ভিড়। আমাদের ফোন করে বলা হলো জলদি আসো, এখনই হয়ে যাবে। ও মা, গিয়ে দেখি এত ভিড়, এত ভিড়, ভেতরে ঢুকে পড়ে আমি আর ভিডিও নিইনি, জানি না পারমিশন ছিল কি না, যাই হোক আর জিজ্ঞাসাও করা হয়নি। কিন্তু ক্যামেরাটা এখান থেকে আমি তোমাদের দেখো ক্লোজ করে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে ভিড়টা কতখানি, প্রচণ্ড ভিড়। আর আমি তো এদিকে কী করেছি জানো, আমার শ্বশুরকে আর শাশুড়িকে এখানে ভেতরে বসিয়ে আর আমি বাইরেটাই চলে এসেছি, ভিডিও করছি। তার আগে একটা ভিডিও কিন্তু আমি পোস্ট করলাম ফেসবুকে। তারপর আমি দেখছি যে না, ভিডিওটা নেওয়া যাক, দারুণ ওয়েদার সরি দারুণ ওয়েদার হয়ে আছে। আর এখন তো বেশ কিছুদিন ধরে দুদিন একদিন ছাড়া ছাড়াই কিন্তু বিকেলবেলায় বৃষ্টি হয়, প্রচুর ঝড় হয়, প্রচুর ঝড় হয়। আর গরমটাও যা পড়েছে বাবারে বাবা, কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, এটা গতকালের ভিডিও। আজকে কেউ বলবে যে এত ঝড় বৃষ্টি হয়েছে? যাই হোক, যতক্ষণ ঝড় বৃষ্টি হচ্ছে ততক্ষণ আরাম, তারপর আবার যেই কাজ সেই গরম, মানে প্রচণ্ড গরম, কি আর বলা যাবে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে হালকা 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 বৃষ্টি হচ্ছিলো, হালকা হালকা। আমি তাও কিন্তু ভিডিও নিয়ে যাচ্ছি যে না, যতটা ভিডিও নেওয়া যায় ক্যামেরাটা অন করে ভিডিওটা নিতেই হবে, তাই না? এই কথাটা কিন্তু আমি বারবার বলে থাকি। দেখো, তারপর হচ্ছে এবারে আমি চলে যাব ভেতরে। না, ভেতরে আমি গেছিলাম, বসেছিলাম, তো আমি দেখছি টাওয়ারটা আমার ঠিকঠাক চলছে না, কি করা যায়। আবারও বাইরে আসলাম, এসে নিয়ে আবার একটু নিজেকে নিয়ে নিলাম। তা করতে দেখছি ও বাবা, এবারে তো বৃষ্টি বেড়ে গেছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। বিশ্বাস করো, অনেকক্ষণ বৃষ্টি হলো, অনেক বৃষ্টি হয়েছে, বজ্রপাতও অনেক হয়েছে। যাই হোক, আমি তো পুরো একদম স্টিল now video নিয়ে যাচ্ছিলাম তোমাদের জন্য যে না, ভিডিওটা ভালোভাবে নিতে হবে, ভিডিওটা ভালোভাবে নিতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? এই দিকে হচ্ছে আমার ভেতরে কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল, যে ভেতরে যাওয়ার না, ভেতরে আমার ভিডিও নেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, জানো তো। আগামী দিনেও ইচ্ছে রইল ডাক্তারবাবুকে যাতে আমি ভিডিওতে নিতে পারি। আরেকটা কথা বলি, ডাক্তারবাবু কিন্তু আমার ভিডিও দেখেন, মানে অনির্বাণ হালদার ডাক্তারবাবুর নাম। যাই হোক, খুব ভালো লাগে শুনে পড়ে যে উনি আমার ভিডিও দেখেন। নেক্সট আমার ইচ্ছে রইল, বললাম যে ওনাকে একবার ভিডিওতে নেব। এই দিকে কি দেখো, কথা বলতে বলতে এইদিকে টোটো ডেকে নিলাম, টোটো চলে এসছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। প্রচুর সময় লাগলো, প্রচুর সময় লাগলো কি আর, সরি সময় লাগলো কি আর বলি। যাই হোক, আমার শাশুড়ি বলছে কি গো তুমি যাবে না বাড়ি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন যাবো না, আমি তো তোমাদের ভিডিও নিচ্ছি।
ভিডিও নেওয়াটা আমার কাজ, আবারও বলি, যেখানেই যাই সেখানে ক্যামেরাটা অন করতে হয়, হ্যাঁ, যেখানে ভিডিওটা নেওয়া যায়, তাই না? যাই হোক, এবারে উঠে পড়লাম, চলে যাচ্ছে বাড়ি। বাড়ির কাছাকাছি মেডিকেল স্টোরটা খুব একটা দূরে নয়, তবে হ্যাঁ পায়ে হেঁটে গেলে দূর হতো। চলে এসেছি আমারই পাড়াতে, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমাদের পাড়াতে। তো কেমন লাগে আমার ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা আমাকে জানিও, আমি অপেক্ষায় রইলাম। দেখো, একটা কাজ যখন আমরা করি আমাদের সাপোর্ট কিন্তু অনেক প্রয়োজন, তাই না? বিনা সাপোর্টে কিন্তু আমরা কেউই আগে বাড়তে পারি না। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও, সাথে থেকো, পাশে থেকো। তো চলো, ভালো থেকো, টাটা, বাই বাই।